নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা আর মুকুলিকার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে দুপুরবেলার বাঙালি থালিতে ছিল সব রকম ভাজাভুজি, ডাল, ডিম ভাজা, জলপাইয়ের চাটনি। আমি এই জলপাইয়ের চাটনির ভিডিওটা ডিটেলসে লং ভিডিও পোস্ট করব পরে, তোমরা দেখে নিও কিন্তু ঝটপট। এই জলপাইয়ের চাটনিটা খুব তাড়াতাড়ি এবং খুব সুস্বাদু হয়, বিশেষ কিছু মশলা এতে লাগেই না। দেখেছো কতটা সুন্দর? এই ধরনের রান্নাবান্নাগুলো ডিটেলসে লং ভিডিও পেতে কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাতেও কিন্তু ভুলো না। তোমাদের সকলার ভালোবাসায় আমার পরিবার একটু একটু করে বড় হয়ে আজ তিনশো জনা সাবস্ক্রাইবার পেয়েছি। তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।